ডিসিশনটা হচ্ছে স্যার সবাইকে বলছেন যে আপনারা সবাই যান, বন্যা দুর্গতদের পাশে দাঁড়ান। এবং অলরেডি আপনারা জেনে থাকবেন যে ত্রাণ এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট মিনিস্ট্রি যিনি দেখেন ফারুকি আজম, উনি ওনার সেক্রেটারি সহ অলরেডি ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ওইখানে থেকে ওনারা দেখবেন। আরও অনেক অ্যাডভাইজার যাবেন বিভিন্ন যতগুলো আমরা সোফার জানি যে 10টা জেলা আক্রান্ত হয়েছে, বন্যা কবলিত হয়েছে, এবং 10টা জেলায় আমাদের আশা যে আমাদের মাননীয় উপদেষ্টাগণ ভিজিট করবেন, তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন। আরও যে অনেক ডিসিশন ছিল প্রত্যেকটা বিষয়ে মাননীয় অ্যাডভাইজার রিজওয়ানা হাসান বলেছেন, আমি আর এখানে এলাবোরেট করতে পারছি না। বাট সকাল থেকে এই পর্যন্ত আমরা যেটা জেনেছি, সকালে আমরা আপনাদেরকে একটা প্রেস লিস্ট পাঠিয়েছিলাম, ওইটা আপনারা দেখবেন যে প্রায় 18 লক্ষ লোকের মতো বন্যা কবলিত ছিল। এটা আপডেটেড একটা আমাদেরকে লিস্ট এসছে। আপডেটেড লিস্টে আমরা দেখছি যে প্রায় more than 36 lakh, 3.6 million people বন্যা কবলিত 10টা জেলায়। তো এই 36 লক্ষ লোকের কাছে ত্রাণ পৌঁছানো এটা খুবই, আমি বলবো যে এটা আমরা চ্যালেঞ্জটা নিয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা সারাক্ষণ সর্বক্ষণিক মনিটরিংয়ে রাখছেন যে কোথায় কি হচ্ছে, কোথায় কি করা যায়। তো সোফার আমরা যেটা জেনেছি যে 2 জন মারা গেছে, আমরা we can confirm at least 2 dead. এখন আমাদের কাছে মিসিং এর কোনো ফিগার নাই। আর কিছু কিছু জায়গায় টেলিকমিউনিকেশন কাট অফ আছে, ফলে কিছু কিছু বিষয় আমরা জানতেও পারছি না। বাট সোফার সবাই পুরো, আমি বলতে পারো কাউন্সিল অফ অ্যাডভাইজারের পুরো কাজের কর্মর পুরো সারাদিনের চিন্তার মধ্যে হচ্ছে বন্যা কবলিত মানুষ এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। আর দুইজন স্টুডেন্ট লিডার যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, ওনারাও আহ্বান জানিয়েছেন সবাইকে যাতে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়। এটা নিয়ে অনেকগুলো রিপোর্ট আসছে, আপনারা দেখেছেন যে আমরা যেটা বলবো যে এটার মূল যে জিনিসটা সেটা আমি ওয়েদার অফিসের সাথে কথা বলেছি, পানি সম্পদ মন্ত্রণালয়ের সেক্রেটারির সাথে কথা বলেছি। মূল জিনিস হচ্ছে যে অসম্ভব রকমের, মানে এটা বলতে পারেন কয়েক ডিকেডের মধ্যে এটা সবচেয়ে বেশি সাস্টেইন একটা রেইনফল ছিল, যেটা 16 তারিখে শুরু হয়েছে, আজকেও আছে, কালকেও হবে। এবং ওয়েদার অফিসিয়ালদের কথা অনুযায়ী আপনারা ওদের সাথে কথা বলতে পারেন যে পরশু দিনের থেকে একটু বৃষ্টি কমবে, বাই 26 বৃষ্টিটা কমে যাওয়ার কথা। এটা ইয়ে। আরেকটা জিনিস হচ্ছে আমরা কিছু জিনিস জানতে পেরেছি যে ওয়ান অফ the reason, অনেকগুলো রিজন আসছে, তার একটা হচ্ছে যে ওই এলাকায় বন্যা কিন্তু খুব কম হয়, ফলে ওই ওই এলাকায় আপনি দেখবেন যে নদীগুলো খুব সিল্টেড হয়ে গেছে। ফলে যখন বন্যা হয়েছে নদী তো নাই, বা যেগুলো পুকুর টুকুর ছিল সেগুলো সিল্টেড, তো ফলে পুরো পানিটা খুব দ্রুত নেমে অনেক জায়গা কবলিত হয়েছে। তো এটার উপরে যা যা আমরা পেয়েছি আপনাদের সবাইকে আমরা চিফ অ্যাডভাইজার প্রেস উইংয়ের থেকে আমরা আপনাদেরকে সরবরাহ করব।